জেসিবির যে দাঁত আছে সেই দাঁতে লেগে গেছে।
রাস্তার মাঝে জলের পাইপ ফেটে বিপত্তি, রাস্তা বন্ধ হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। বিগত কয়েক সপ্তাহ ধরে চলছে রাস্তার সংস্কারের কাজ, তার জেরে বন্ধ কামারহাটি পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত আড়িয়াদহ বিশ্বনাথ পল্লী এলাকার রাস্তা। এদিন রাস্তা মেরামতির কাজ করতে গিয়ে জলের পাইপ ফেটে বিপত্তি, ফোয়ারার মতো গোটা রাস্তা জুড়ে জল বেরোতে থাকে। বেশ খানিকক্ষণ ধরে প্রচেষ্টার পর ফাটা জলের পাইপ থেকে জল বেরোনো আটকানো সম্ভব হয়।
দেখুন, রাস্তার এক অংশে তো মাটিটা উঁচু করে দেওয়া আছে, ফলে রাস্তাটা খুব স্লিপারি এবং যাতায়াত করতে একটু প্রবলেম হচ্ছে ওইখানে। কেন কি যদি পা হড়কে যায়, যে কোনো একটা দুর্ঘটনা সহজে ঘটতে পারে।
হ্যাঁ, কেন দেখলাম ওখানে অনেকে স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিলো, পড়ে যেতে দেখা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাপার হচ্ছে ওনারা বা কেএমডিএ আমাদের জলের জন্য যে কাজ করছে, ভালো উদ্যোগ বলে আমি ধন্যবাদ জানাই, কিন্তু তা সত্ত্বেও তাদের আমাদেরকে আগে থেকে জানানো উচিত ছিল। এই পাড়াতে খুব কম করে হলে পরে একশো দশজন বাসিন্দা মানে প্লট হোল্ডার রয়েছে, তারা এখান থেকে যাতায়াত করে, তার একটা অন্য বিকল্প ব্যবস্থা করা উচিত ছিল।